হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের দাদার জন্মদিন। আজ জন্মদিনে আমি কি কি রান্নার আয়োজন করলাম, কি কি রান্না করলাম সেটাই দেখাতে চলে এলাম।
আজকে তো 5:30 থেকে পেনশনের জন্য চলে গেছিলাম, গত শনিবার গেছিলাম, হয়নি, বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকে ভাবলাম খুব দেরি হবে, তার জন্য রান্নাবান্না কী হবে, আজকে দাদার জন্মদিন, যাক পেনশনটাও হয়ে গেছে, তো প্রভু জগন্নাথের ভোগটা আনানো হলো বাড়িতে। তো আমাদের সামনে এখানে জগন্নাথ মন্দির আছে, যখনই আমাদের ইচ্ছা হয় বা সুবিধা অসুবিধা হয়, যখন ইচ্ছা হয় তখনই আমাদের বাড়িতে প্রভু জগন্নাথের ভোগ আনা হয়। তো সাদা ভোগ হয়েছে আজকে, খিচুড়িও হয়, সাদা ভোগ দিয়েছে, ওর সঙ্গে কিছু ভাজা দিয়েছে, আর এখানে হয়েছে মুগের ডাল দিয়েছে, মুগের ডাল দিয়েছে। খেতে খুবই ভালো হয়, ঠাকুরের ভোগ বলে কথা, খুবই ভালো হয়। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট মতো করেছে, বড়ি দিয়েছে, কচু, আলু, বেগুন, সব রকম সজনে ডাঁটা, সব রকম সবজি দিয়েই একটা ঘন্টর মতন করে দিয়েছেন, খুব সুন্দর খেতে হয়। আর এখানে হয়েছে ভাজাগুলো, আমি এবার ভাজা করেছি কিছু, বাড়িতে এসে 12টার পর এসে রান্না শুরু করলাম, কিছু তো করতেই হবে। তো ভাজা শুরু, 5 রকম ভাজা করেছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর কুমড়ো ভাজা, আর টমেটোর এই সরি আমরা চাটনি পোস্ত দিয়ে করেছি। আর এদিকে আলু পোস্ত করেছি, কিছুটা আলু পোস্তও বানিয়েছি। আর করেছি এখানে পায়েস। পায়েসটা করতেই 1 ঘন্টা আমার লেগে গেছে। তো এটার রেসিপি আমি পরের চ্যানেলে দেবো, কেন আজকে এই এপিসোডে দিলাম না, পরের এপিসোডে দেবো। তো কেমন হয়েছে বন্ধুরা দেখে কমেন্ট করে জানাবে। তো খুবই টেস্টি হয় খেতে, আমি করছি বলে বলছি না, খুবই সুন্দর হয় খেতে। কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি। আর দাদার জন্মদিন বলে কথা, কিছু তো আমাকে বানাতেই হবে, পায়েসটা মেন জিনিস, ওই জন্য আমাদের বাড়িতে তো আমি বানালাম পায়েসটা এসেই। আর এখানে করে নিয়েছি কিছু পাঁপড় ভাজা আর আম কেটে নিয়েছি। আর মিষ্টি কিছু নিয়ে নিয়েছি, জন্মদিন বলে কথা, একটু মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি আনানো হয়েছে সরি দোকান থেকে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, শসা, গাজর, লেবু, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিও, তো রান্নাগুলো, তো তোমরা কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ।